রাতেও তিনি আমাদের মধ্যে আছেন এবং প্রাক্তন বিধায়ক, তার হাত দিয়ে আমরা জাতীয় পতাকা তুলব আমরা। এবং সেই সঙ্গে যে মুহূর্তে জাতীয় পতাকা উঠবে, মঞ্চে যে সম্মানিত শিল্পীবৃন্দ আছেন, আমরা অনুরোধ করব আমাদের গর্বের জাতীয় সঙ্গীত আপনারা সঙ্গে গাইবেন। আমরা বন্দে মাতরম! বন্দে মাতরম! উত্তোলন করছেন সম্মানীয় বিশ্বজিৎ দাস মহাশয়। বন্দে মাতরম! বন্দে মাতরম! স্বাধীন ভারত কি! স্বাধীন ভারত কি! স্বাধীন ভারত কি! 15ই আগস্ট কি!
স্বাধীন ভারত! 15ই আগস্ট! 79তম স্বাধীনতা দিবস! বন্দে মাতরম! স্বাধীন ভারত! স্বাধীন ভারত! আমরা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য আমরা মঞ্চের শিল্পীকে আমরা আহ্বান জানাচ্ছি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি!
এবার দলীয় পতাকা উত্তোলন করবেন গাইঘাটা পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি এবং আমাদের বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী শ্রীমতী ইলা বাগচি এবং উৎসব কমিটির সম্মানীয় চেয়ারম্যান। আমি তাকে আহ্বান জানাচ্ছি আপনাদের সকলের তরফ থেকে যে আপনারা এই মুহূর্তটাকে করতালি দিয়ে অভিনন্দন।
তৃণমূল কংগ্রেস কি? তৃণমূল কংগ্রেস কি? তৃণমূল কংগ্রেস কি?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
বাপি হাজরা থেকে শুরু করে সমস্ত অঞ্চল পঞ্চায়েতের সদস্য সদস্য আছেন, একে একে বিশ্বজিৎ দাস মহাশয়, তিনিও শহীদ বেদিতে তার শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। বিশ্বজিৎ দাস মহাশয়, জায়গা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী ইলা বাগচি মহোদয় তার শহীদ বেদিতে উদ্বোধন করছেন। যারা আমাদের স্বাধীনতা আলোকে আলোকিত করছেন, প্রসেনজিৎ ব্যানার্জি, তাকেও অনুরোধ করছি। এছাড়া একে একে
এদিকে, এদিকে।